আমাদের দেশ, আমরা সবাই এদেশের মানুষ, প্রত্যেকটা অনুষ্ঠানের সমভাগীদার। হ্যাঁ, হতে পারে এখন হিন্দু সম্প্রদায় তাদের দুর্গাপূজা পালন করছে, বাট আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা শুধু ওনাদের ধর্মীয় উদযাপনই নয়, যেখানে আমরা সবাই সমভাবে উদযাপন করি। এবং সেই দৃষ্টিকোণ থেকে যেভাবে হচ্ছে, আমি সবার সাথে জানলাম এবং আমি খোঁজ রাখছি, খুব সুন্দরভাবে উদযাপন হচ্ছে এবং সামনের যে সময়টুকু আছে, আমার ধারণা যে একদিনই আছে, এটা সুন্দরভাবে পরিসমাপ্তি হবে। আপনি যে প্রশ্নটি করলেন এত সুন্দরভাবে কিভাবে হচ্ছে, এটাই তো হওয়ার কথা, তাই না? সুন্দরভাবে হবে, সুষ্ঠুভাবে হবে, সেটাই স্বাভাবিক। তারপরেও আমাদের যারা বেসামরিক প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, আর্মি ডিপ্লয়েড আছে, সবার সম্মিলিত একটা প্রচেষ্টা ছিল যাতে করে নির্বিঘ্নে অনুষ্ঠানটা উদযাপন করা যায়।
না, লগ নিয়ে লগ তোমার কি কষ্ট হইতাছে কাফি?
অনুষ্ঠানের আগেই আমরা, পার্বণের আগেই আমরা সমন্বিত পরিকল্পনা করেছিলাম এবং সেভাবেই আগাচ্ছে। সো যার ফলে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত বড় কিছু হয়নি এবং আশা করি সামনেও হবে না। সুন্দরভাবে আমরা শেষ করতে পারবো এটা।
আগামীকাল তো বিসর্জন হবে এবং সম্ভবত দুই একটা মণ্ডপে পরদিন হয়। এই এবার কি সবগুলো একই দিনে হবে কিনা বা পরদিন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আমি এই প্রশ্নের উত্তর আমার জানা নেই, এটা আমাকে জেনে উত্তর দিতে হবে। বাট নর্মালি যেটা দেখি যে দশমীর দিনে বিসর্জন হয়, এরপরেও যদি ওনাদের ধর্মীয় অনুযায়ী পরের দিন করতে চান, আচ্ছা ওনারা বললেন যে নেই, আমরা থাকবো, উপস্থিত থাকবো, যেভাবে আমরা নিরাপত্তা বিধান করছিলাম সেটাও করবো, একটু দেরি হলেও আমরা থাকবো।
না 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 স্যার, একটু দেরি হয়।
আশা করি আপনাদের সবাই মিলে, আমরা সবাই মিলে একটা গর্ব করতে পারবো যে গতবারের মতো এবারও আমরা সুন্দরভাবে পূজাটা শেষ করতে পারলাম। এটার জন্য আপনাদের সহযোগিতাও প্রয়োজন। সবাই মিলে যদি করি তবে ভালো কিছু করা সম্ভব।
কতজন প্লাটুন সেনাবাহিনীর নিয়োগ আছে এই বছর?
সেনাবাহিনী এক্স্যাক্টলি একটা জায়গায় কতটুকু আছে এটা বলা মুশকিল, সব জায়গায় আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে অবশ্যই যেখানে যতটুকু প্রয়োজন সেভাবে আমাদের ডিপ্লয়মেন্ট আছে।
পর্যাপ্ত বলা যায়।
ধন্যবাদ, ভালো থাকবেন, সবাইকে পূজার শুভেচ্ছা।